ভাই আমার এতক্ষণ যাই করছে না করছে, এখন যে আমার সাথে মহারাজের সাথে যুক্ত করছে, এই জায়গাটা একটু ভেজাল আছে।
হ্যাঁ আছে।
আবার সাথে আমার বাবাজানের বন্ধুবর যারা, ওনারা আবার ইয়ামিন সরকারকে খুব সাহস দিতেছে যে
আহা
এগিয়ে যান, উস্কানি দিতেছে আর কি।
হ্যাঁ
না, ওই যে ওহিদুল ইসলাম পান্না, উনি এই কাজটা খুব ভালো পারে, কারণ বাড়ি হলো বরিশাল, যার কারণে এই উস্কানিমূলক কথা কার্যক্রম ওনারা খুব ভালো পারে। তো উস্কানি দিতেছে যে প্রশ্ন করো, প্রশ্নের জবাব চাচা ভাতিজা মিলা তারপরে দিয়ন লাগবে। হ্যাঁ,
হ্যাঁ
বাইশটায় কয় চাচা, চাচাই কয় কথা তো হাসাই, কি
হাসা
হ্যাঁ
কবি তাড়াতাড়ি কয়। কয় চাচা নতুন বাড়ি বানলাম। কয় বেটা না বানলে থাকবি কয়?
তাই
কয় বানলাম তো চাচা, নতুন মাটিতে একটা লাউ গাছ বুনছি। কয় বুনবি না, না বুনলে পাবি কই?
হ্যাঁ
হ্যাঁ খাবি কি?
কয় বুনলাম তো চাচার, লাউ এমন দামান দামাইছে। কয় বেটা নতুন মাটিতে লাউ গাছ, ওটা দামাইব না তুই দামাবি নাকি?
তাই হ্যাঁ
আহ
কয় দামাইছে তো চাচা, এত দামাইলো কিন্তু গাছে লাউ ধরে না।
হ্যাঁ
কয় বেটা অত দামাইলে আবার গাছে লাউ ধরে।
হ্যাঁ
আহারে
কয় চাচা শেষমেশ এমন এক লাউ ধরছে, এটা এমন বড় হইছে।
হ্যাঁ
কয় বেটা এত বড় লাউ গাছে একটা লাউ, এটা বড় হইব নাকি তুই বড় হবি নাকি?
তাই
আহারে
কয় বড় হইছে তো চাচা, চিন্তা করলাম এত বড় লাউ খাইয়া নষ্ট করে না করে বাজারে নিয়ে গেছি বেচতে।
হ্যাঁ
কয় বেচবি না বেটা, না বেচলে দুইটা পয়সার মুখ দেখবি কেমনে?
তাই তো,
কয় নিয়ে গেলাম তো চাচা, সারাটা দিন ভরে বসে রইলাম, কেউ আর লাউয়ের দাম কয় না।
হ্যাঁ কয় না
জিগায় না
কয় অকালে দিনের লাউ খাই কেটা জিগাইব।
খাই কে?
কয় সারাদিন পরে এক পুলিশ আইসা জিজ্ঞেস করলো, এই তোমার লাউয়ের দাম কয় টাকা?
এই
আহ
কয় হেরা নিত্য নতুন পয়সা কামায়, হেরাই তো লাউ খাইব।
তাই
কয় বাবা লাউয়ের দাম কইলাম এক লাউয়ের দাম পাঁচ টাকা।
হ্যাঁ
চাবি না বেটা, না কাটলে মাই দুধ দেয় না, তুই চাবি না, না চাললে পাবি কই?
হ্যাঁ
কয় চাইলাম তো চাচা।
তাই তো,
বেটাই কতক্ষণ চোখ ঘুরায় চাই আমারে কয় মিয়া তোমার লাউয়ের দাম হলো চাইরা না দিবে?
হ্যাঁ
আহারে
কয় কাস্টমার হ্যাঁ যা খুশি তাই কইতে পারে।
হ্যাঁ
কয় কইলো তো চাচা, আমিও কইলাম পাঁচ টাকা লাউয়ের দাম যে চাইরা না কয়, ওই মহিলাও খায় না।
হ্যাঁ তাই হ্যাঁ
কবি না বেটা, বেটার আক্কেল পছন্দ নাই, পাঁচ টাকার লাউয়ের দাম কি চাইরা না কইতে পারে?
এই
কইলাম তো চাচা, হাতে আসিল লাঠি, আমার তো গুয়া পাইছে দুইটা দিল বাড়ি।
আহারে
দিব না বেটা, কাস্টমার হ্যাঁ যা খুশি তাই কইতে পারে, তুই তার তেরা কথা কবি কে?
তাই হ্যাঁ
কয় আমিও ছাড়লাম না, ঘুষি তো একটা দিয়ে বইছি বাজান, দিবি না?
হ্যাঁ হ্যাঁ
তোর গায়ে রক্ত মাংস আছে না?
তে
দাম কইব ভালো কথা, তুই তাই বলে মারবো নাকি?
তে
ওই দিলাম। পরে চাচা আইনের লোক আমার তো হাতে হ্যান্ডকাপ দিয়া থানায় লয়ে গেল।
You are under arrest.
হ্যাঁ
নিব না বেটা, সহজ নাই করছাস, আইনের লোকের গায়ে হাত দিছাস।
হ্যাঁ
নিয়ে গেল তো চাচা অবশেষ আপনার নাম টাম কইয়া সারাটা রাত বইরা মশার কামড় খাইয়া আপনার নাম কইয়া পরে ছাড়ছে।
হ্যাঁ
আহ
দেখতে হইব না বেটা বাইশটা টাকার। আমার পান্না মামা ওই চাচা মাতবরের গপ্প শিখাই দিতেছি ইয়ামিন সরকার আর কি। হ্যাঁ মিয়া, আগের মঞ্চে কইলাম না যে মুরগি বাচ্চা ফোটাইতে হইলো ওম দিউন লাগে, ছড়াইয়া বহন লাগে, আর কুমিরে হইলো
হ্যাঁ
দৃষ্টি আ
দৃষ্টি নিক্ষেপ করলেই হয়ে যায়।
হ্যাঁ বাবা
আর মহারাজের দৃষ্টি সদা সর্বদাই ভিতরে বাহিরে অধূর দি দশ দিক না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ অধ ঊর্ধ্ব ঈশান বায়ু অগ্নি নৈরাত, দশ দিকেই মহারাজের খবর আছে, দশ দিকেই দৃষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
আরে হ্যার কাছে জিজ্ঞানি লাগবো না, হ্যাঁ অলরেডি কলবের মধ্যে দিয়ে দিছে জবাব।
হ্যাঁ বাবা আরে
ইয়া মুরিদা
ওই কথা তো এর লিগেই কইছিলাম, রশিদ সরকার কইছিল যে আমি যে বুঝি না সেইটুক বুঝি, কিন্তু আপনি যে বুঝেন না সেইটুকু বুঝেন না।
হ্যাঁ
না হইলে ওই করার পরে আর এই কথা চলে না, এটা রিজেক্ট, ওল্ড মডেল।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু কইলাম না। কয় মহারাজের বাইস্তের সামনে, চাচার সামনে বাইস্তের কেমনি কি কমু, আহারে শোনা দেওয়ান আমার মনে হয় তুমি আর বাইস্তার সামনে চাচার সামনে বাইস্তারের জীবনে কোনোদিন দেহ হই নাই, কই নাই কোনো কিছু।
আরে আরে
ছোট কাল থেকে ল্যাংটা কাল থেকে একলগে বড় হইলাম চাচার সামনে দুইজনে, আর আজকে তুমি মঞ্চে এসে এই কথা কও। হ্যাঁ যাক ভালো, পালাই জিতার লেগে কতজনে কত কিছু কয় বাজান।
হ্যাঁ তে
আজকে খালি আমার বাজান স্টেজে আইসে দেহা তোমার ছাইরা দিলাম ভাই, ভবিষ্যতে রেডি থাইকো। সামনে তেইশ তারিখে জাজিরা একটা গান আছে না, ওই দিন যদি খাজা বড়বীর
হ্যাঁ তুরুক বসে দেম,
খবর আছে।
পালা যদি বাইকে জুইটা যায় তাইলে ওই দিনকে হ্যাঁ মাদারীপুর না, মাদারীপুর এমজি গাউসের দরবারে তেইশ তারিখ গান আছে, যদি খালি ভাগ্য চক্রে খাজা বড়বীর পালা দিয়ে বহে
তুরুক বসে দেম, তুরুক তুরুক দেম, তুরুক। হ্যাঁ
উই
তাহলে আজকে যে জায়গাতে শেষ করলাম ওই জায়গায় থেকে শুরু করুন, যা করে আমার মহারাজ।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হইলো কি, আসলে মহারাজের দরবার আইছে, আমাগো দরবার আইছে, আমাগোই ভক্ত আসে, কারণ আমাগো নামই বিলি করে, যার কারণে চেহারা দেখলেও মায়া লাগে, অনেক কিছু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চাইলেও কইতে পারি না।
হ্যাঁ
দেখ আপনাকে দিকে দৃষ্টি করে আজকের মতো ছেড়ে দিলাম।
আপ্যায়নের অভাব নাই।
একটা প্রশ্ন করছে, কি এক আজগুবি প্রশ্ন বাজান, এই প্রশ্নের আমি জবাব করব।
হ্যাঁ
আগে আমার মহারাজের লেখা একটি গান ছোট করে গায়ে নিই।
বাবা তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ভালো ভালো। তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
হিন্দু ভক্ত ছিল একজন বোরহাননগর বাড়ি, সাদুল্লাহ তার নামা ছিল জীবনীতে পড়ি। হাঁটতে হাঁটতে গেল একদিন বড় পীরের ধারে, কলেমা পড়াইয়া পীরে মুরিদ করে তারে।
ভালো ভালো। এই
হঠাৎ করে মনে পড়ে সমাজেরই কথা, আমার কথা শুনলে সবাই মনে পাবে ব্যথা।
হ্যাঁ আহারে
আমায় এক ঘরে করিয়ে রাখবে, আমায় ছাড়বে না, আমার ছেলে মেয়ের সাথে কাউকে বিয়ে দিবে না।
আ
আমি বলবো না বলবো না কথা রাখিব গোপন, ছেলে মেয়ের বিয়ে শাদী হইবে যখন, ওরে শুভ সময় আসবে যখন,
হ্যাঁ হ্যাঁ আরে শুভ সময় আসবে যখন,
শুভ সময় আসবে যখন বলবো তখনই।
ও বাজান
তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
তোমারই ভাবতে ভাবতে সাদুল্লাহ সমস্যায় অস্থির, ওরে মালেকুল মউত আসিয়া হইল হাজির। এবার হিন্দু ধর্মের রীতিনীতি আগুনে পুরায়, ওরে চিতাশালায় নিয়া তারে আগুন ধরায়। ধাউ ধাউ করে জ্বলে আগুন কাঠপুরিয়া ছাই, চাইয়া দেখে সাদুল্লার কিছুই পড়ে নাই। ওরে ধাউ ধাউ করে আগুন জ্বলে কাঠপুরিয়া ছাই, ওরে চাইয়া দেখে সাদুল্লার কিছুই পড়ে নাই। ওরে সাদুল্লার দেহ পুড়তে সাধ্য নাহি কারো, অবশেষে বলে সবাই পোড়ার আশা ছাড়ো।
হো
সাদুল্লার দেহ পুড়তে সাধ্য নাহি কারো, অবশেষে বলে সবাই পোড়ার আশা ছাড়ো।
বাজান,
হঠাৎ করে আকাশ হতে বৃষ্টি অঝরে, চোতের টানে দজলানো জিতে লাশ ভাসে।
এই
হঠাৎ করে আকাশ হতে বৃষ্টি অঝরে, চোতের টানে দজলানো দিতে লাশ পড়ে।
আহারে
ওরে উজানে চলে মরা লাশ,
আরে ও জানে চলে মরালাস,
উজানে চলে মরা লাশ, আজব কাহিনী।
বাবা
তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি।
তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ওই সময়ে বড় পীরে ভক্তদের উদ্দেশ্যে নিগুড় তত্ত্ব আল্লাহ প্রাপ্ত ব্যপ্ত গুপ্ত পথে। ওই সময়ে বড় পীরে ভক্তদের উদ্দেশ্যে নিগুড় তত্ত্ব আল্লাহ প্রাপ্ত ব্যপ্ত গুপ্ত পথে।
আচ্ছা বাজান,
বড় পীরে বলে হঠাৎ ভক্তদের উদ্দেশ্যে, দেখো যাইয়া দজলা নদীতে লাশ ভাসে, আনো তারে আমার ধারে দেরি সহে না, আমার গোরস্থানে আছে তাহার ঠিকানা। তোমরা আনো তারে আমার ধারে দেরি সহে না, আমার গোরস্থানে আছে তাহার ঠিকানা।
আহারে
ওরে ভক্তগণে দৌড়াইয়া দেখে নদীর ঘাটে সাদুল্লাহর লাশ লইয়া পীরের কাছে ছোটে। ভক্তগণে দৌড়াইয়া দেখে নদীর ঘাটে সাদুল্লাহর লাশ লইয়া পীরের কাছে ছোটে।
আহারে
সাদুল্লাহর মুখের দিকে চায় বারে বার, ওরে কত আশা ছিল সঙ্গী হইবে আমার।
আহারে,
সাদুল্লাহর দিকে পীরে চায় বারে বার, কত আশা ছিল সঙ্গী হইবে আমার। ওরে চিরসঙ্গী করলাম দিয়া,
চির সঙ্গী করলাম দিয়া,
চিরসঙ্গী করলাম দিয়া এল মেলা ধুনি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামের গুণে, তোমারই নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি।
সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
গুরুর প্রেমাগুণে যেজন গিয়াছে পুরিয়া, দুনিয়ার আগুনে পূর্বে কেমন করি।
ও
গুরুর প্রেমাগুণে যেজন গিয়াছে পুরিয়া, দুনিয়ার আগুনে পূর্বে কেমন করিয়া। ভক্তের অধীন ভগবান তাই শাস্ত্রে হিসাব করে, জানাজা পড়াইয়া পীরে দাফন করে তারে। ভক্তের অধীন ভগবান তাই শাস্ত্রে হিসাব করে, জানাজা পড়াইয়া পীরে দাফন করে তারে। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, এই ভক্তেই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, এই ভক্তেই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তিতে ভগবান মিলে অভক্তিতে নাই, আমি মরার করে ভক্ত কুলে পাই যেন। ভক্তিতে ভগবান মিলে অভক্তিতে নাই, আমি মরার পরে ভক্ত কুলে পাই যেন ঠাই। বাবা আবুলের পেতে আশা তাই,
আবুলের পেটে আশা তাই
আবুলের পেতে আশা তাই চরণ দুখানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামের গুণে
তোমার নামের গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
বাবা তোমারই নামের গুণে,
তোমার নামের গুণে,
তোমারই নামের গুণে আগুন হয় পানি। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
আল্লাহ।